ও আমার ফ্রেন্ড ছিল, মানে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড, তো সেভাবেই দেখা ওর সাথে একদিন রেস্টুরেন্টে। তো এইভাবেই আমাদের ফ্রেন্ডশিপটাই কন্টিনিউ ছিল। তো হুট করে কয়েক বছর পর এসে আবারও আমাদের মানে বাইরে ঘোরাঘুরি হয়েছিল কিছুদিনের জন্য। তো তখন একটা ভালো লাগা কাজ করলো ওর প্রতি। এর আগে আমি ওকে পাত্তা দিইনি কোনো, এর আগেও আমার পিছনে ঘুরছে অনেক, অনেক চেষ্টা করেছে।
তোমার পিছে কখনো ঘুরি নাই, that's true যে না তুমি একটু লম্বা টম্বা ছিলা, একটু পছন্দ করতাম, that's true, ঠিক আছে পছন্দ করতাম, বাট তোমার পিছে কখনোই ঘুরি নাই, ঠিক আছে তোমার পিছে কখনোই ঘুরি নাই।
একটু এটা তো স্কুল থেকে, স্কুল থেকে, স্কুল থেকে তুমি আমার পিছনে, তুমি আমাকে পছন্দ করতে, তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইতে, আমি তোমাকে পাত্তা দেইনি।
সো আচ্ছা
তারপর শেষে এসে তো পাত্তা দিয়েছি, কি তাই না, দিছি তো।
দিতে দিতে তো হইলই।
আচ্ছা, তো এরপরই আমাদের রিলেশনটা শুরু একুশে, তারপর এটা বিয়েতে পরিণত হলো আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
मेरे माथे पे बिंदिया, मेरी आंखों में काजल, है तमन्ना यही हमें तुम खुद सजाओ, मुझे आज अपनी दुल्हन बनाओ। आसमां
আমি করেছিলাম প্রপোজ,
হ্যাঁ, এই বেলি রোডের মধ্যেই আমার পিছে পিছে ঘুরতেছিল, আমি ওর ফুল দেখে আমি বলছি এই সরো সরো না।
একটা ফুল নিয়ে ঘুরতেছিলাম পিছে পিছে না,
এই যে আমি যে দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ পর্যন্ত ওয়েট করলাম তোমার জন্য,
আসছি তো লাইফে, আসছি না, ঘুরে ঘুরে তো চলেই আসছি।
তো আসছো তো ঠিক আছে, কিন্তু
আমি জানি ও আমাকে পছন্দ করে, কিন্তু আমি ওকে কখনোই ওই চোখে দেখি নাই যে বয়ফ্রেন্ড, কখনোই না, ও জাস্ট ফ্রেন্ড। কিন্তু কিভাবে কি হয়ে গেল নিজেও জানি না। না ভাবলাম এত বছর খাটছে আমার পিছনে, থাক এবার পাত্তা দিয়ে দিই।
তাই
হ্যাঁ,
सदाएं सुनो जफाएं सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था, कहानी सुनो जुबानी सुनो,
मुझे प्यार हुआ था, इकरार हुआ था।
যে রিলেশনের সময় একটা সময় ছিল, ওইটাও একটা ভালো লাগার মতো ছিল সময়টা। বিয়ের পরও মনে হচ্ছে যে জিনিসটা আরো বেশি সুন্দর, রিলেশনটা সবকিছু মিলিয়ে, তো এটাই ভালো লাগছে সবকিছু সুন্দর।